নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্না হবে, জিনিসপত্র সব বয়ে ওই মাথা নিয়ে যাচ্ছি। আর আজকে দেখুন ওয়েদারটা কেমন, একেবারে যেন মেঘলা করে আছে। কালকে আমাদের মাছ ধরার সময় বৃষ্টি আসে আসে এমন অবস্থা, কিন্তু হয়নি, রোদ বেরিয়েছিল। আবার আজকে সেই একই অবস্থা, মেঘলা হয়ে আছে, জানি না কখন হবে। তার মধ্যে আমাদের এই ঢালাইয়ের কাজ চলছে, পেছন দিকে দেখতে পাচ্ছেন, এগুলো তো হয়ে গেছে, সামনেটাও কাজ হয়েছে। এদিকে এখন সাইড দিয়ে হাঁটতে হবে, এর উপর দিয়ে হাঁটা যাবে না। এই যে দারুণ হয়েছে। আমার সৌরভ আগেই চলে এসছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন। এখন ঝটপট বানাবো, কখন না বৃষ্টি আসে, আর এখানে তো ঝাপটা দেবে। আর আজকে একটা নতুন কড়াই বের করেছি, নতুন কড়াইয়ে রান্না বান্না হবে। এই যে চকচক করছে একদম। নতুন কড়াইতে মিষ্টি দিয়ে শুরু হবে, মানে সুজির পায়েস দিয়ে শুরু করবে।
করো।
লুচিটাও ভাজা যাবে, অসুবিধা নেই। এই যে সোনা পাখি, ও গেছিল লাইট অফ করতে, সেই লাইট অফ জ্বালা থাকে, এবারে ওটা অফ করবো, সকালে আর খেয়াল নেই। এসছি কিন্তু এখানে ওই দাদারা কাজ করছে, চা দিয়ে গেছি, কিন্তু লাইটের দিকে খেয়াল করিনি, ওইটা ও অফ করে এসছে।
ওদিকে ঘরের ভিতরে শিলনোড়ায় কি শব্দ হচ্ছে?
ওই প্রত্যেকদিন যেটা হয়, আমার আগেই ঢুকে যায়, গিয়ে আগেই পানটা বেটে দেয়, যাতে করে না মশলাপাতি লাগে।
পান বাটা চলছে। টান টান উত্তেজনার মধ্যে অনেক কষ্ট করে আগের দিন পুকুরের মাছটা ধরা হয়েছে, আর আজকে আবারও আকাশের মুখ ভার। আর খবরে তো সবসময়ই বলছে যে বৃষ্টি আসছে, বৃষ্টি হবে, ঝড় হবে। তো খুবই দুশ্চিন্তার মধ্যে আছি, কারণ ঝড় হলে তো ভয়টা থাকেই স্বাভাবিকভাবে, অনেক সমস্যা হয়। আর আরও একটা যেটা বড় সমস্যা সেটা হচ্ছে আমার মালপত্র আসা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি হলে রাস্তা কাঁচা, আর বোট বলা আছে বালি আসবে, স্টোন আসবে, তো সেগুলো এখনো পর্যন্ত জোয়ার বেশি উঠছে না, যে কারণে বোটটাও আসছে না। আর মাল বালি একরকম শেষের পথে, তো কাজের খুব সমস্যা হবে বৃষ্টি হলে। কিন্তু কি হবে ভগবানই জানেন। যা বালি ছিল সেগুলো আজকেই প্রায় কাজ হয়ে যাচ্ছে। ওদিকে তো ঢালাইটা অনেকটা হয়েছে, আর বাকি অংশগুলোই এখন হচ্ছে। আজকে এগুলো হলো। এদিক থেকে রাস্তা এই যে এল হয়ে চলে যাচ্ছে এদিকে, এই পর্যন্ত হচ্ছে ফিক্সড ঢালাই রাস্তা। আর তার ওধারে যে ঢালাইটা হবে সেটা ওই স্ল্যাব দিয়ে, যেমনটা আপনাদেরকে বলেছি। তো আজকে এই পর্যন্ত হচ্ছে।
এর মধ্যে ভিজানো মটর আর গোটা আলু দিয়েছি সেদ্ধ করতে, আর একটুখানি হলুদ গুঁড়ো।
প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, তাড়াতাড়ি হবে। এমনি একটু হাওয়া হচ্ছে, গ্যাস ঠিক মতো জ্বলে না, আর তাড়াতাড়ি হবে আর কি।
ওটা মা কই, এদিকে তাকাও দেখি, তোমার মুখটা একটু দেখি।
ও পান,
বাড়ি যাবে এবারে, বলছে যে আমার একটু বাড়ি দিয়ে আসু, ভোট দিতে যাব। কি বাড়লে?
তো পান জাত করা হয়ে গেছে না, ওটা পান সুপারি একসঙ্গে একটু দেখাও ওটা মা।
পান না সুপারি? কতটা হয়েছে ওতে?
পান বেঁচে কাগজে বাঁধি।
খুব ভালো করিস। আকাশের অবস্থা মোটেও ভালো না, বৃষ্টি অলরেডি পড়ছে দু এক ফোঁটা করে এবং খুব জোরেই বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। এখন এই কাঁচা ঢালাই এগুলো সব ঢাকতে হবে, কিছু করার নেই। এই ওই কর্নারটাতে একটুখানি প্লাস্টিক দিতে হবে তো, দেখো কোথায় একটু প্লাস্টিক আছে। কর্নারটা একটু ব্যান্ড ব্যান্ড করে আগে পেপার দিয়ে ঢাকো, ওখানে
ওটা মা চাবি নিয়ে যাও,
মশলা থাকতে লাগে, মশলা এখানে রাখো, আগে ওইখানে প্লাস্টিক দিয়ে ঢেকে দাও।
ঘরে ওই দিক যাচ্ছ না? বলতে বলতে এসে গেল। যায় ভালোই ভালো কালকে পুকুরটা ছেঁচা হয়েছে, যা হয়েছে লাভ লস, কিন্তু পুকুরটা ছেঁচে গেছে। বাবা কালো হয়ে আসছে চারিদিকে একদম। ঝোড়ো হাওয়া।
ঝড় শুরু হয়েছে, প্রচন্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হালকা কিন্তু ঝড় হচ্ছে প্রচন্ড, দেখুন। আর ওদিকে আমাদের কাঁচা যে ঢালাইগুলো সেগুলো সব ঢাকাঢাকি করলাম কিছুটা, আর এখনো ঢাকাঢাকি করতে হচ্ছে, আর বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণ ঝড় হচ্ছে,
এবছর পরে আর একটা কাজ ঠিক মতো হচ্ছে না, একেবারে শুরু থেকে লেগেছে বৈশাখ মাস থেকে, যেমন ঝড় বৃষ্টি, ঢালাই হচ্ছে কি সুন্দর হয়ে থাকবে, এইবারে আবার ঢাকতে হচ্ছে। ওরা তো কাজ করতেই আর পারবে না এখন। আমার ঠাম্মা গেছে ওই কথাতে, সে এখন ঘরে, আমি হাঁক দিয়ে বললাম তোমার এখন বেরোতে হবে না, ঝড় হচ্ছে। আর আমি এখানটায় বসে বসে সব কাজ করবো, সব বের করে নিয়ে আসলাম, আবার ঢুকিয়ে দিয়েছে। ওদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে, এখন রান্না করবো। তা ওর মধ্যে কারেন্ট নেই, দেখাও যাচ্ছে না, আবার হাওয়া ঢুকছে, কত রকম সমস্যা।
সমস্যার শেষ নেই।
মটরটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, এখন ময়দা চেলে নেবো। সোনা আজকে কটা লুচি খাবে?
আমি
হ্যাঁ
বলতে পারছি না, তবে লুচি আমি অবশ্যই খাবো।
বলতে পারছে না, তবে লুচি অবশ্যই খাবে, অনেকদিন বাদে হচ্ছে। একটু চেলে নিচ্ছি, ময়দাটা চেলে নিয়েছি, এতেই হয়ে যাবে।
এর মধ্যে একটু চিনি দেবো আর একটু লবণ, একটু কালো জিরে দেবো অল্প করে। সৌরভের বাবার আবার এতে আপত্তি, তাও দিয়ে দিলাম, একটু ভালো লাগে সেন্টটা। ওদিকে তো বাইরে ঝড় আর বৃষ্টি ততটা হচ্ছে না, ঝড় হাওয়া হচ্ছে আর বস্তা উড়ে চলে যাচ্ছে। আর এই ধর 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 ধর, মানে মাঠ দিয়ে বস্তা করা হচ্ছে, বস্তাকে আর তাড়িয়ে ধরা যাচ্ছে না, হাওয়ার বেগে ছুটেছে। এবারে এর মধ্যে তেল দেবো, সাদা তেল দিয়ে মাখবো। তেলের পরিমাণটা একটু বেশি দেবো। তেলটা ভালো করে ময়দার সঙ্গে মেখে নিয়েছি, একদম দলা পেকে যাচ্ছে। এবারে একটু উষ্ণ গরম জল দিয়ে মাখবো, অল্প অল্প করে দেবো। আলুর দম আর করতে লাগবে শোনা?
না।
ও বলছিল একটু ঘন ডাল করো, ওর তো লুচি হলে ডাল হলে হবে, ঘুগনিও খাবে তো না খাবে না?
হুম, একবার বলছিলে ডাল হবে, একবার বলছো আলুর দম হবে, একবার বলছো ঘুগনি হবে, কখন কোনটা হবে আমি বুঝতেই পারছি না।
আমি ডালের কথা বলিনি, তুমিই বলো ডালের কথা, তাই বললাম।
ডালের কথা আমি বলেছিলাম, তুমি বলেছো ছোলার ডাল।
না, ছোলার ডাল দেখলাম নেই, আগের দিন সে করলাম না রাত্রিবেলায়।
হুম, এটা বাটার দিয়ে হচ্ছে তো নাকি?
না, এটা সাদা তেল দিয়ে হচ্ছে।
আচ্ছা মা,
বলো।
আমি যখন ছিপবাই সেই সময় যে আটা মাখি, আটা মাখলে আমার আটা মাখা তোমাদের মতো হয় না কেন?
হুম হুম,
আমি তো যতটা জল লাগবে ততটা দিই, তোমাদের মতো এরকম হয় না যে?
তোমার কি হয়?
আমার কখনো ঝলসে যায়, কখনো এরকম শুকনো থাকে।
ও মাঝে মধ্যে ছিপ ফেলার বায়না করে করে ছিপ নিয়ে যায়, তখন একটু আটা দাও ময়দা দাও করতে থাকে, করে নিয়ে নিজের মতো মেখে আর ওইটাকে চার করে, তো সে আর হয় না, সেটা বলতে চাইছি। আস্তে আস্তে হবে, চেষ্টা করে যাও, একদিনে কি আর হয়, তুমি তখন ছোট, তাও 2-4 দিন করো, দেখবে আস্তে আস্তে নিজেই বুঝে যাবে যে এই করলে আমার এইটা এইরকমই হবে। এখন ওপরে একটু সাদা তেল মাখিয়ে এইভাবে রেখে দেবো।
রান্না বান্না কত দূর?
এখন অনেক দূর, সবে ময়দা মাখা হয়েছে আর ওদিকে সেদ্ধ হয়েছে।
অনেক দূর। সবে ময়লা মাখা হয়েছে।
ময়দা বলেছে
কি বলেছে বাবু?
ময়দা বলেছে।
ও বাবা, ঝড় বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির নাম নেই, শুধু ঝড়, শুকনো ঝড়, আর ঝড়ে সব জিনিসপত্র উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
মাঝখানে পড়ে ভয়ে
ওরা সকাল সকালে কাজ সারতে হলো,
বস্তা তৈরি ধরতে পারছে না।
বস্তা উড়ে যাচ্ছে ঝড়ের গতিতে। বাবু বাবু খুব একটা আনন্দ পাচ্ছে।
আগে
আনন্দ আর কটা দিন স্কুল খুললে তখন আর দেখা যাবে না।
স্কুল কবে খুলবে?
জানি না।
ভোটের পর, রেজাল্টের পর স্কুল খুলবে।
ও এক্ষুনি আমার বলছে কি, বাবা তাও আমার ভরসা দেয় যে না হচ্ছে হচ্ছে হবে, আর তুমি শুধু প্রত্যেকদিন বলবে তোর হাত কাঁপে, তোর হাত কাঁপে। আমি তো কাঁপে এটা যদি না বলি তো তুই ঠিক করবি।
গতকাল পুকুর ছেঁচা হয়েছে, তো মাছ টাছ সব তো যা বিক্রি করার সেগুলো করা হয়ে গেছে। খাওয়ার জন্য একটু মোটামুটি দেখে রাখা আছে, কিন্তু পরের দিন সোমবার, কিছু করার নেই। তাহলে রান্না কি হচ্ছে? ঘুগনি। আর
একটা নারকেল আছে, একটু কেটে দেবে?
নারকেল নিয়ে আসো, নিয়ে আসলে কেটে দেবো।
নারকেল কেটে দিলে এর মধ্যে দেবো ওখানে। নারকেল দিয়ে একটু নারকেল কুচি মুখে পড়লে ভালো লাগবে। আলুগুলো যা ভাপা হয়েছে না, প্রেশার কুকারে আলু সেদ্ধ করে এই আলু মাখা করে খেতে হয়।
ঠিক বলেছো। কিন্তু ভাতের ভিতরে আলু দিয়ে সেদ্ধ করলে সেই আলুর ভাপাটা আরো বেশি ভালো হয়।
ঠিক বলেছি? সকালবেলাতে খেয়েছে আলু মাখা দিয়ে পান্তা, আর গরম ভাত রান্না করতে হয়েছে। ঠাম্মা গরম ভাত খায়, পান্তা তো খায় না। এবার সেই ভাতের ভিতরে আলু দেওয়া, সেইটা মাখা করে খেয়েছে। ভাতে দেওয়া আলুর যে কি ব্যাপার জানি না, এমনি আলু সেদ্ধ করলে হবে না। তুমি ওইটা নিয়ে পড়লে কেন? ওটা কি করছে?
সুজি
একটু পরে লাগবে ওটা লেটে, আমি আবার চেয়ে নেবো।
আদা চাইছিলে, এই হচ্ছে আদা,
আদা চাইছিলাম, আদা তো লাগবে তরকারি করতে হবে। আগে সুজিটা করে নামিয়ে ফেলো।
এই হচ্ছে আলু।
ওই আলুগুলো আলুর দমের আলু, হ্যাঁ, একটা ছোট বের করে আরেকটা বড় বের করে দেখাচ্ছে। ক্যামেরা করছে, মনে হচ্ছে যেন ভীষণ বড় হয়ে গেছে ছেলে আমার। ফাঁকে কিন্তু একটুখানি ডাইনিং এ ওই যখন ঝড় উঠলো কোলে উঠে নিল, দেখলে?
দেখি একটু বাইরের দিক থেকে ঘুরে আসি।
এইটা খোলা যাচ্ছে না গো।
খোলা যাচ্ছে না কেন? কি ওতে?
ঘি, এতে ঘি দিয়ে ভাত পিঁপড়ে লাগে বলে টাইটও করেছি। হ্যাঁ, এর মধ্যে একটু ঘি দেবো, ঘি দিয়ে সুজিটা ভাজবো।
ঘির সেন্ট যা বেরোচ্ছে তো, এই দিয়েই ভাত খাওয়া যাবে।
তাই না? তুমি এ দিয়ে তখন যখন ভাত দিই তখন তুমি খাও না, যখন কিছু থাকে না। সুজিটা ঢেলে দিলাম। সুজিটা একটু ভালো করে লাল লাল করে ভাজবো। আর এখন এই যে উষ্ণ জল গরম ছিল, এতে এবার দুধটা গুলে নেবো এই গরম জলে। বৃষ্টি আবার আসছে, এই করতে করতে আমাদের রান্না খাওয়াটা হলে হয়। যা ঝাপটা দেবে। সোনার কি একটু লাগবে নাকি দুধ?
অবশ্যই।
ওরে বাবা,
মা, কিসের থেকে এই সেন্টটা বেরোচ্ছে? খুবই সুন্দর,
তোমার দিকে চলে যাচ্ছে। এর থেকে সুজির পায়েসটা খুব সুন্দর লাগবে।
আমার এখনই খেতে ইচ্ছা করছে।
আর একটু কাজু ভেঙে দেবো, কিশমিশটা নেই।
বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে। বৈশাখ মাসে এই প্রথম আমি দেখলাম এত বৃষ্টি হচ্ছে।
ওরে বাবারে, সৌরভের তো অনেক বয়স হয়ে গেছে, অনেকগুলো বৈশাখ মাস দেখেছে, তা বলছে এই প্রথম দেখলাম বৈশাখ মাসে বৃষ্টি হচ্ছে। বাবা বলছে সেইটাকে নিয়ে মানে মাথায় রাখছে।
কমসে কম 9 বছর তো হয়ে গেল।
জল দিয়ে দিচ্ছি, এখানে একটু লিকুইড দুধ দিলে ভালো হতো, আমি জল দিয়ে দিচ্ছি আর গুঁড়ো দুধটা শেষে দেবো।
একটু আগে হয়ে গেল ঝড়, বৃষ্টি তখনও হয়নি, কিন্তু এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর একটু আগে যে ঝড় হলো, গতিবেগ ছিল 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। খবরেও তাই দেখলাম। এটা অনেক জায়গাতেই হয়েছে। এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আকাশ পুরো কালো হয়ে আছে। আর এই বৃষ্টি যে কতদিন চলবে জানি না। প্রাক বর্ষার বৃষ্টি। গত বছর এরকম সময় এরও পরে জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত এই মাঠে মাটির গাড়ি চলছিল, আমাদের বালি ইট সিমেন্ট আসছিল এই মাঠ দিয়ে। আর এবছর বৈশাখের শেষেই প্রবল বৃষ্টি, ঝড়, মাঠে কিন্তু এবছর মাটির গাড়িই চলেনি। মাঠ দিয়ে কোনো মালপত্রই আনতে পারলাম না। কাজকর্ম করার ক্ষেত্রে খুব প্রবলেম হচ্ছে, কিছু করার নেই, প্রকৃতির উপরে আমাদের কারোরই হাত নেই। এখন এভাবেই আমাদেরকে কাজকর্মগুলো সারতে হবে।
বাবা এখানে বসে আছেন, আমিও এখানে বসে বসে বাবার সঙ্গে বৃষ্টি দেখছি। আমি এক্ষুনি পুকুরে একটা মাছ লাফ দিতে দেখলাম, কি জানি কি মাছ বলতে পারবো না, রূপচাঁদ মাছের মতো লাফ দিল
কি মাছ? রূপচাঁদ মাছটা নেই এ পুকুরে, শোল মাছ।
ওখানটায়। হয় দেখলাম।
এই বর্ষার সময়ে মাঠের ওপারে যে গ্রামটা ছোটবেলায় বইয়ে পড়া, সেই গ্রামের মতো ঝাপসা দেখায়।
আমার ঠাম্মা গেছে ওই ঘরে নারকেল নিয়ে আসতে, এবার গিয়ে এই বৃষ্টির জন্য আটকে পড়েছে, নারকেলও এখনো আসলো না। তো নারকেল হলে এতে একটু নারকেল কোড়া দিতাম, সে তো হচ্ছে না। এখন এই তেজপাতা আর একটু এলাচ থেতো করে দেবো, আর দেবো কাজু ভাঙা, কাজুটাকে ভেঙে দিয়ে দিচ্ছি।
এইবার তো আরো সুন্দর গন্ধ বেরিয়েছে। বাইরে আকাশ ডাকছে আর বৃষ্টিও পড়ছে। আমি এক্ষুনি পুকুরের ধারে গিয়েছিলাম তো, একটা হেবি একটা মাছ দেখতে পেলাম, শুধু একটুখানি পিঠটা বের করে লাফ মারলো।
কোথায় পুকুরে যেতে হবে না?
হ্যাঁ,
এবারে এর মধ্যে চিনি দেবো স্বাদ মতো।
এক চিমটি লবণ। এটা কিন্তু ফুটে হয়ে গেছে, এইবারে দুধটা দেবো। দুধটা দিয়ে মিশিয়ে নামিয়ে রাখবো। তবে হ্যাঁ একদম হয়ে যাক, একটা একটুখানি ফুটুক, না ফুটলে তো হবে না।
মা আমার একটু পাইয়ে দেবে? সেই।
পায়েসটা হয়ে গেছে, এখন এই আলু ছাড়িয়ে নিই। নারকেল এসে গেছে, এখন নারকেল ছাড়ানো হবে।
এই নারকেলটা দাও ছাড়িয়ে দি।
ওরে বাবা রে, দা খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওই ওরা কাজে ওখানে নিয়েছিল প্লাস্টিক কাটতে,
আরে দার উপর দিয়ে হেঁটে যাচ্ছি আমরা, দা খুঁজে পাচ্ছি না।
এবার ওরা তো চলে গেছে বাড়ি, আমরা তো বুঝতে পারছি না কোথায় দা, সারা বাড়ি খোঁজা হচ্ছে। এখন পাওয়া গেছে, নারকেল কাটা হবে। আমি এখন এই একটু আলু ছাড়িয়ে আদা কেটে নিই, ঘুগনিটা করবো, তারপরে লুচি ভাজবো। আলুর দম আর করছি না, এই এর মধ্যে কোনো রকমে হলেই হবে।
বাবু তুমি কি নারকেল ছাড়াতে পারো?
হুম। না,
ছাড়ানোটা আর একটু বড় না হলে পারবে না।
অনেকটা শক্তির কাজ
না, সব কাজ আবার শক্তি দিয়ে হয় না, বুঝলে, কৌশল করে করতে হয়।
এটা, এতে শক্তি কৌশল দুটোই লাগে।
কে
ও তোমার ফোন থেকে আমার ফোনে ফোন করছে, আমি আবার উঠলাম ফোন ধরার জন্য, তারপরে কেটে দিই।
বাবু এসব করছো? মা ডিস্টার্ব হবে, মায়ের কাজ করছে। দেখলে বাবু নারকেল ছাড়ানো হয়ে গেল।
পুরো নারকেলটাই একটুখানি ছেটে পুরো নারকেল বেরিয়ে যাবে।
এই দায়ের ধারটা ভেঙে গেছে, বুঝেছো বাবু?
হুম। তিনটে আবার চোখ হয়েছে।
বাইরে কতটা কঠিন না, আর ভেতরে নরম।
হ্যাঁ।
তাহলে ভালো কিছু পেতে গেলে একটু কষ্ট করতে হয় না?
হ্যাঁ
চলো ঘরে চলো।
হ্যাঁ, চলো।
তাহলে নারকেল কাটবো না ফাটাবো?
ভালো কিনা দেখো, জল নড়ছে
কি ভালো আছে তো, এত কষ্ট করে ছাড়ালাম, জল তো নড়ছে না।
এতক্ষণ।
এর ভিতরে মনে হচ্ছে না,
লোহা আছে, লোহার মতো শব্দ হচ্ছে।
আমার মনে হচ্ছে এর নারকেলটা গাছ বেরোতো।
হাতে রেখে
কি কি বেরোলো এত কষ্ট করে?
কি এইগুলো?
বাবা, এর ভিতরে কি হয়েছে? নারকেলটা পচে গেছে, মানে না না অতিরিক্ত ঝুনো হয়ে গেছে এবং অনেক দিন পড়েছিল।
আমি জলটা শুকিয়ে অনেকদিন পড়ে আছে তাই।
বেকার বেকার খাটালে আমার, বেকার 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 খাটালে।
আমি বুঝবো কি করে জল।
ওরা মা, এই মেয়ের বাড়ি থেকে এই পচা নারকেল দিয়েছে।
একটা ভালো হলো আর একটা খারাপ হলো।
পিসি তখনই বলছিল এটা জল নড়ছে না ভালো কিনা, তা কি জানি।
মায়ের বাড়িতে
এবার ওই আমি সুজিতে দেবো, ওই ঘুগনিতে দেবো, বসে আছি দিব্যি। ওর জন্য দা খোঁজা হচ্ছে, আমার আর কিচ্ছু লাগবে না, আমি প্লেন করে দিচ্ছি।
লাগবে না। আর বেশিরভাগ ক্ষেত্রে খাসির মাংসটা খাওয়া হতো ওই অনুষ্ঠান বাড়িতে। বাড়িতে খাসি পুষে, ছাগল পুষে কিংবা ভেড়া পুষে সেইটা কাটা হবে তার মাংস।
ওদিকে গল্প হচ্ছে, আর এদিকে আমি তেলের মধ্যে একটু গোটা জিরে, একটু আদা আর তেজপাতা দিলাম।
আর আর চাটনি হবে তেঁতুলের চাটনি।
এবার আলু
তেঁতুলের চাটনি খেয়েছো?
ভাগ্যিস
ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে একে একে মশলা দেবো। হলুদ গুঁড়ো, বোন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা অল্প করে দিলাম, বেশি ঝাল হলে ভালো লাগে না। আলুটাকে একদম ভালো করে ভেজে নিয়েছি, ঢেলে দেবো। তেল মাখিয়ে নিই। এবার একটুখানি চিনি দেবো, সামান্য একটু মেথি পাতা, একটু গরম মশলা গুঁড়ো, সব শেষ, একদম রেডি। লুচিগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে, একদিকে বেলছি আর একদিকে ভাজছি। তেলও গরম হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভাজছি, বেশ মুচমুচেও হচ্ছে, খাস্তা হবে ভালো লুচিগুলো।
দারুণ ফুলছে তো। এরই মধ্যে কিন্তু আমার একটা খাওয়া হয়ে গেছে।
তুমি খেয়েছো? আমি সেটাই বলতে যাচ্ছিলাম, আমি বলছি তুমি খেয়েছো, তার আগেও বলে দিচ্ছে। এর মধ্যে আমার খাওয়া হয়ে গেছে, খুব ভালো। খাও তো
খাওয়ার জন্যই তো তৈরি হচ্ছে।
একদম। বড় মা কি করছে?
শুয়ে আছে ওই ছোট খাটে।
তাই? ও হয়ে গেছে, এখন খেতে দেবো। আমি প্রায় হয়ে গেছে, তোমাদের দুজনের মতো হয়েই তো গেছে।
ফুলকো লুচি রেডি হয়ে গেছে। আর এদিকে আমার প্রিয় ঘুগনি আর সঙ্গে সুজির হালুয়া টাইট।
ঠাম্মা হাত দিয়েছো? বস।
দারুণ।
কারণ
মেথি পাতা শুনতে পাচ্ছি তো আরো সুন্দর।
পায়েস খাবে তো? সেই পায়েস তখনই খাবে বলছিল, এবারে গুঁড়ো দুধ খেতে খেতে ওর আর মনে নেই।
গুঁড়ো দুধ খেয়েছো?
না, এই আজকের গুড়গুলোর থেকে খাইনি, আগের দিন বিরিয়ানি করা হয়েছিল, প্যাকেটে একটু ছিল, এখানে বেরিয়েছে বলে ওইটা খাবো। এবার ওইটা চারটে চারটে পায়েসের কথা আর মনে নেই। একদম টাইট হয়ে গেছে,
এইটা আর একটু টাইট করে আর ওই বরফি মতো কেটে কেটে কলা পাতায় সাজিয়ে।
করা যাবে। একটা জিনিস দেখো তুমি, এ দেখো দেখো ছেড়ে যাচ্ছে এর গা থেকে।
হ্যাঁ, এগুলো যত ঠান্ডা হবে তত আরো টাইট হবে।
এটা পুরোটাই এই চাইটা তোলা যাবে এর থেকে।
হুম।
ওটা মা, এই পায়েস দিয়েও কিন্তু লুচি ভাল লাগে। দেখো তুমি কোনটা দিয়ে সুবিধা হচ্ছে।
ঠাকুমা কি ঘুগনির ওই মটর চিবোতে পারছো? মটর?
মটর খেতে পারছো? হ্যাঁ, একদম গলে গেছে না।
হুম।
আস্তে আস্তে খাও। লুচি কিন্তু একদম মুচমুচে হয়েছে, মানে খাস্তা টাইপের। একটু ময়মটা বেশি দিয়েছি, ঠাম্মা খেতে পারবে না। আগের দিন পরোটা যেরকম হয়েছিল তার থেকে আজকে লুচি খেতে পারছো? পরোটা তো ওদিন রুটি হচ্ছিল, রুটি হতে হতে তেলে ভাজলেই আর পরোটা হয়, একটু চিট্ট হয়ে যাবে।
কেমন?
কেমন আজকে আমি ঘুগনি খাবো। এমনি ঘুগনিটা আমার অতটা পছন্দ হয় না, কিন্তু ভালো লেগেছে লুচি দিয়ে। এক্ষুনি অফ ক্যামেরায় কিন্তু বললো ঘুগনি ওইটুকুনি ঘুগনি আমার একার লাগে। আচ্ছা ঠিক আছে, আমি খাবো না।
কেন খাবে না?
এরকম একটা এতটা এর থেকেও বেশি অনেক সময় নিয়ে বসে, আর একটু মুড়ি নেয়, ওই রাত্রি খেয়ে নেয়,
এতে এই এক বাটি ঘুগনি এই যা আছে এই কৌটা, এটুকু ঘুগনি আমি মুড়ি দিয়ে মেরে দিতে পারি।
কোনো ব্যাপার না। এইবার সবাই বলবো যে ওর পেট না, তোমার পেট তো দেখে বোঝা যায় না।
তা সব সময় কি পেট দেখে বোঝা যায়?
খায় তো
খুব মোটা মানুষেরা কি খুব বেশি খায়, যাদের পেট অনেক বড় নাকি?
ঘুগনির সাথে তো খায় মুড়ি, ভাত তো আর খায় না।
বাবা, বাবার নামে হচ্ছে না, বাবা তার মানে খেতে পারে, ও তো বেশি করে খায় না, শুধু তো একটু ঘুগনি খায় আর একটুখানি মুড়ি খায়, ওতে কি হবে? তাই এই তো পায়েস দিয়ে দেখলাম মাঝে একটু খেলে, ওটা কেমন লাগলো?
দারুণ।
তা আমার ফোলা লুচির কোনো মানে হয়? তুমি যদি এইভাবে চেপে চেপে তাকে এ করে দাও,
কাটবো কি করে?
একদম কি সুন্দর হয়েছে। এই দেখো, এরকম ছেড়ে ছেড়ে খাও, এক হাত দিয়ে হয়ে যাচ্ছে, সব খুলে যাচ্ছে।
না।
এই দেখো তো কি দারুণ হয়ে গেছে, মিষ্টি হয়েছে।
ভালোই।
নারকেল আর দেওয়া হলো না।
নারকেলের মধ্যে থেকে যা বের হয়েছে।
কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।